অবশ্যই পরমবাবা নিজের আবেগ সামলাতে না পারে সে নিজেই বলতে সুদীপা এবং পরমা যমজ বোন। আজকের অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা এটা দেখতে পারবেন। তাদের বাবা কান্না করতে করতে বলে ফেলে যে তারা দুজন যমজ বোন। সে বলে আর ভাঁড় লুকাতে পারছি না, এ বলে সে তাদের দুজনের পরিচয় জানিয়ে দেয় যে তারা দুজন যমজ বোন। পরমা সুতনু দুজনেই দুজনেই যে যমজ বোন। এটা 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 শুনে সবাই চমকে ওঠে। সুদীপা লক্ষ্য করে বলে ওঠে, অনাথ আশ্রম থেকে হিমাদ্রি তোমাকে নিয়ে এসেছিল, আর আমি যে নিয়ে এসেছিলাম সুরপাকে। এর পরমাকে কথা শুনে সবাই একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। সুদীপা হতবাক কথা শুনে সে ধীরে ধীরে অতনুর কাছে গিয়ে বলে, আঙ্কেল আপনি কি বলছেন? পরমা আমার আপনার নিজের রক্তের বোন ঠিক এই শ্রুতির পাশ থেকে নিজের রক্তের বোন ঠিক সেই পাশ থেকে চিৎকার করে বলে ওঠে। এই পরমার বাবাকে বলে, তুই পাগল হয়ে গেছে নাকি? তনু মেয়ের শোকে গিয়ে মাথা গেছে নাকি তোমার? ওরকম বাজে কথা বলছো কেন? পরমা তো আমাদের মেয়ে। তখন একথা শুনে তো অতনু কাবা কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, না শ্রুতি, মিথ্যা না, মিথ্যা বলছি না। সেদিন আমাদের মেয়ে জন্মের পরই মারা গিয়েছিল, ভেঙে পড়েছিলাম। তখন অনাথ আশ্রম থেকে একটা বাচ্চাকে আনতে গিয়েছিলাম, সেখানে তো দুটো মেয়ে ছিল, একটার নাম সুদীপা আর একটা সুরপা। আমি সুরপাকে নিয়ে এসেছিলাম, আর সুরপাকে হিমাদ্রি বাবু নিয়ে গিয়েছিল। একে কথা শুনে আদিত্য চুপ হয়ে থাকে, তার চোখে বড় বড় হয়ে যায় এবং সুদীপাকে দেখেই তাকিয়ে থাকে। সে মুহূর্তে দেখা যায় যে নার্স তাদের দিকে দৌড়ে আসে এবং সে বলে যে আপনার পেশেন্টের হুঁশ ফিরেছে, এখন চাইলে আপনারা দেখা করতে পারেন। একথা শুনে সবাই অবাক হয়ে যায় এবং সুদীপা ছুটে যায়, কেবিনে চলে যায়। পরমা চোখ খুললে যায় তাকিয়ে থাকে সুদীপার দিকে। তখন খেয়াল করে সুদীপার চোখে জল। সুদীপা পরমার হাত ধরে বলে, আমি তোমার বোন, তুমি দুজনে বোন। একথা শুনে পরমা অবাক হয়ে যায়। অন্যদিকে থানায় দেখা যায় লেডিস পুলিশ অফিসের গায়ত্রী আর অভিজিতের বয়ান রেকর্ড করছে। গায়ত্রীকে শান্ত গলায় সব কিছু বিস্তারিতভাবে বলছে। গায়ত্রী তখন বলছে, যতক্ষণ না সত্যটা পুরোপুরি জানা যাচ্ছে, প্রমাণ হচ্ছে, আমি কাউকেই ছাড়বো না। আর আমার আদিত্য থাকা সত্ত্বেও এভাবে থানায় আমাদের জোর করা হচ্ছে, আছে আমাদের হেনস্থ করা হচ্ছে। আমি যে আদিত্য কখনোই নিজের ছেলে বলে মেনে নেব না, এই এই চৌধুরী বাড়ির ছেলে হিসেবে আর কখনোই মানব না। সুদীপা সুদীপা প্রীতম পশুকে এনে পরমাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়। সেই সময় সঞ্চিতা পিছন থেকে এসে একটা ভিডিও ভিডিও করে রাখে এবং সঞ্চারীকে বলতে থাকে, এটা আমার কাছে সব কিছু, এটা দেখে আমি সবাইকে কিছু প্রমাণ করে দেবো। আমার যে চোর প্রমাণ করতে চেয়েছিল না, দেখো তোমার দুজনের সঙ্গে আমি কি করি। এরপরে দেখা যায় সবগুলো রূপা দেখতে পায় আর বলে, মেয়ে তুমি কি করছো, আমি মেরে ফেলবো। অন্যদিকে এখন দেখা যায় পরমাকে নিয়ে সুদীপা আর প্রীতম বসু হসপিটালে চলে এসেছে। তখন সেখান থেকে ডাক্তারটা চলে আসে এবং বলে একটি ফ্রেমে ফিল আপ করতে হবে। তখন সুদীপা ফর্ম ফিল আপ করে এবং বলে যে তোমার আমার বোন তাহলে কি বাঁচবে বাঁচবে আমার বোন কিছু হবে না তো? এটা বলতে থাকে পরমা, তুমি কেন করলে এটা, তুমি তো করা ঠিক হয়নি, তুমি এটা যে করলে এটা তো ভালো কাজ না, তুমি এটা করার আগে অন্তত নিজের কথাটা একবার ভাবতে পারতে, না হয় তোমার বাবা মার কথা ভাবতে পারতে। এরপর অন্যদিকে দেখা যায় সঞ্চারী পুলিশকে ফোন করে এবং বলে যে আসলে চৌধুরী বাড়িতে একটা মেয়েকে নিয়ে শেষ করার জন্য চেষ্টা করছে। আসলে চৌধুরী বাড়িতে বউদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার হয়, আর ছোট বউ তাকে হসপিটালে নিয়ে গেছে, আর এই বাড়ির সবাই এসব জেনে শুনেও বাইরে চলে গেছে। একথা শুনে পুলিশ অফিসার রেগে যায় আর বলে আচ্ছা আপনি থাকুন আমি আসছি। তখনই ওই লেডি পুলিশ অফিসার আদিত্যের কাছে গিয়ে বলতে থাকে স্যার কিছু লোক লাগবে। তখন আদিত্য বলে কেন? তখন বলে যে, তখন সেই লেডি অফিসার বলে ওঠে যে আসলে ও চৌধুরী বাড়িতে একটা বউ নাকি নিজেকে শেষ করার জন্য চেষ্টা করেছে, এই জন্যই আমি ওখানে যাব। কথা শুনে আদিত্য চমকে যায় আর বলে কি বললে হতে চাচ্ছেন আপনি, ভেবে বলছেন তো? এই লেডিস অফিসার বলে হ্যাঁ স্যার আমি ঠিকই বলছি। তখন আদিত্য বলছে আচ্ছা আপনার যে যেগুলো প্রয়োজন আপনি সবগুলো নিয়ে যান, আমি ব্যাপারটা দেখছি। এই বলে আদিত্য তাকে পাঠিয়ে দেয়। এরপরে দেখা যায় যে আদিত্য সুদীপার কথায় ভাবতে থাকে, আসার সময় সে কথা খারাপ ব্যবহার করছে, হ্যাঁ হয়তো সুদীপা এমন করেনি যে। এরপর দেখা যায় লেডিস অফিসার বলে যে কী হয়েছে স্যার, আপনার মুখে ফ্যাকাশে লাগছে কেন কেন? এখন যদি আদিত্য বলে না কিছু হয়নি আপনার যান, এখানে লেডিস অফিসারটি সেখানে চলে যায়। সেখানে আরেকজন কর্মী বলে ঠিক কী হয়েছে স্যার, ম্যাডাম যেটা বললো সেটা আপনি বাড়িতে তাহলে বৌমা আর কিছু হয়নি, তাহলে আপনার উপর রাগ বৌমা সব কিছু করে ফেললে না তো স্যার? এ কিন্তু খুব মনটা খুব কুটাকছে। এখানে আদিত্য ও কথা শুনে চিৎকার করে ওঠে, বলে ওঠে এটা হতেই পারে না। এরপর আদিত্য ওখানে থেকে চলে আসে। এরপর অন্যদিকে দেখা যায় যে সুদীপা খুব কান্না করছে, পড়ে আছে এবং পরমার জন্য। সেদিকে প্রীতম বসু সুদীপার থেকে তাকিয়ে আছে আর বলতে থাকে যে তুমি কান্না করলেও তোমাকে হ্যাঁ কত সুন্দর লাগছে, কিন্তু তোমাকে যখন কাছে নিয়ে আসবো তখন তোমাকে আরও তোকে চোখের জল আসতে দেবো না, কারণ তুমি খুব ভালোবাসা দেবো, এই ভালোবাসা কখনো চোখের জল আসবে না। এরপর দেখা যায় প্রীতম বসু তার পকেটের রুমাল সুদীপাকে দিয়ে বলে চোখের জলটা মুছে ফেলতে। তখন সুদীপা বলে ঠিক আছে স্যার, আমি ঠিক আছি, তোমাকে সাহায্য করা লাগবে না, আপনি যান, আপনি অনেকটাই করে ফেলেছেন, যদি মনে না করেন এখান থেকে যেতে পারেন, আপনি এখান থেকে চলে যান। এখন যদি আপনি নিজেকে সামলাতে পারবো, আসলে আমি ভাবিনি বড় মা এরকম একটা কাজ করে ফেলবে। তখন সেখানে নার্স চলে আসে, বড় মা বাড়ির লোকে আসে, তখন খোঁজ করতে থাকে। তখন সুদীপা বলে আমি ওনার বোন আসি এখানে। এরপর হ্যাঁ প্রক্টর এসে বলে আসলে ওর সঙ্গে আসেন বলুন তো, আপনি তো ওর সঙ্গে কী হয়েছে বলুন তো, আপনি কিছু মনে আছে? সুদীপ বলে হ্যাঁ আমি ঘুমের ওষুধ ভুলে খেয়ে ফেলেছিলাম, আসলে জানতাম না ওটা ঘুমের ওষুধ, আমি সেগুলো নাম লিখে দিচ্ছি এখনই। এখন ডক্টর এগুলো হ্যাঁ দেখে বলে আচ্ছা আপনি কি কোনো হ্যাঁ ডক্টর নাকি? সুদীপা বলে না পাশ করিনি। প্রীতম বসু বলে ওঠে, উনি ডাক্তার না, কিন্তু মেডিকেল কলেজে ফার্স্ট, হ্যাঁ উনি একদিন না একদিন ডাক্তার হবে, খুব বড় ডাক্তার হবে। একে শুনে ডাক্তার খুশি হয়ে বলে, হ্যাঁ হ্যাঁ মা, তুমি অনেক বড় ডাক্তার হবে, তোমরা সবাই মেধা আছে। তাই দেখা যাচ্ছে সুদীপা ঠাকুর কাছে গিয়ে বলতে হয়, ঠাকুর ঠাকুর তোমায় যে করে হোক পরমাকে বাঁচিয়ে দিতেই হবে, তুমি ওকে দেখো, ও যেন সুস্থ হয়ে ফিরে, পরমার সাথে অন্যায় হতে দিও না। এরপরের দিকে দেখা যায় সঞ্জয় বাড়ি ফিরে পায়চারি করতে থাকে, ভাবতে থাকে যে যেই হয়ে যাক গন্ডগোলের বাড়ি দিয়ে দিতে হবে, যে ভাবতে লাগে এর জন্য যতটা খারাপ কাজ করতে হয় সেটুকু করবো। এরপরে সেখানে পুলিশ অফিসার চলে আসে আর তখনই কান্না নাটক করে সঞ্জয় তাদেরকে বলতে বলে, আসলে এই বাড়িতে খুব অন্যায় করে বউদের সঙ্গে অত্যাচারের জন্য পুলিশ খুব হসপিটালে আছে, তাদের উপরে দেখার জন্য পুলিশ অফিসার ওখানে চলে যায় হসপিটাল যাওয়ার জন্য। তখন রূপা কান্না ভেঙে পড়ে। এরপরে অন্যদিকে দেখা যায় যে আদিত্য চলে আসছে। এরপর সুদীপা, সুদীপা তুমি কোথায়? তখন আদিত্য বাড়িয়ে আদিত্য বাড়ি এসে যখন সুদীপা খুঁজতে থাকে তখন সঞ্চারী বলে যে সে সুদীপা তো এখানে নেই, সুদীপা হসপিটালে গেছে। কথাটা শুনে আদিত্য আরও চমকে যায়। এখানে আদিত্য বলে, সুদীপা কী হয়েছে বলো না, যে মেজদি সুদীপা কী হয়েছে? এ সঞ্চারী বলে, না না সুদীপার কিছু হয়নি, আসলে তোমরা অন্য একজনের। তখন আদিত্য বলে, খুব ভালো করে বলতো, তুমি কি এরকম কথা বলছো, বলো না। তখন দেখা যায় সঞ্চারী বলে, আসলে আদিত্যর কি পরমা নিজে শেষ করতে চেয়েছিল, তাই ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে, বাঁচবে না কি না তা জানি না, সুদীপাকে নিয়ে হসপিটালে গেছে, আমাকে ওনাকে দেখার জন্য এখানে রেখে গিয়েছিল। ওপরে দেখা যায় সঞ্চারী বলে, আমাকে কেউ কিছু বলতে পারবে না, আমি কাউকে কিছু করতেও দেবো না, আমার সঙ্গে পায়ের সঙ্গে লাগতে এসো না, ওরা এখন নিজে শেষ হয়ে যাবে। এই দেখা যাচ্ছে সঞ্চারী বড় মাকে ফোন করে আর বলে যে ঘুমের ওষুধ খেয়ে ফেলেছে, এখন কী হবে বুঝতে পারছি না। তখন সুদীপাকে বসু কফি দিয়ে আসে এবং বলে, সুদীপার চোখ মুখটা কেমন যেন লাগছে, তুমি এই কফিটা খেয়ে নাও, অন্তত তোমার।